Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম দার্জিলিংয়ের নেক্সট মানে হচ্ছে দ্বিতীয় দিন নিয়ে। আজকে হচ্ছে দার্জিলিংয়ের দ্বিতীয় দিন। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। একটু আগে উঠলাম, এখন ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এখন চা খাবো সকাল সকাল, তারপর রেডি হবো। রেডি হয়ে আমাদের ওই গাড়ি 9:30টার দিকে আসবে। রেডি টেডি হয়ে তারপরে আজকে দার্জিলিংয়ের সাইট সিনগুলো ঘুরে দেখবো, তো তোমাদেরকেও দেখাবো। তো চলো এখান থেকে ভিডিওটা কেন দেখতে থাকো। কালার আসছে দেখো, ও মাই গড,
দার্জিলিং এর স্পেশাল চা,
একদম।
এটা ঝরলে তারপর হয়ে যাবে।
তো এই যে,
ফটো তুলবো?
তো এইদিকে এখন চা খাচ্ছি, চায় গরম গরম চায়, পাহাড় দেখতে দেখতে গরম গরম চা। চা খেয়ে তাড়াতাড়ি রেডি হবো।
আর তোমার একটা জিনিস দেখাবো, ও চটিটা দেখাও। পায়ের চটি, চটি দুটো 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 আলাদা আলাদা,
কটলের চটি,
ও
দুটো আলাদা আলাদা চটি,
তাও আবার এখানে কেটে দেয়া যাতে চুরি করে না নিয়ে
চুরি করে না নিয়ে যেতে পারে কেউ।
চিহ্ন চিহ্ন, এটা হচ্ছে চিহ্ন, দুটো দুই রকম।
চুরি না করতে পারে।
এদিকে দেখতে পাচ্ছ আমাদের রুমের ব্যালকনি থেকে এই যে কাঞ্চনজঙ্ঘার পাহাড়টা দেখছি, দেখা যাচ্ছে, ভীষণই ভালো লাগছে দেখতে। তো এই যে দেখতেই পাচ্ছ। আমাকে অনেকে স্কুলে যখন পড়তাম তখন বলতো কি আমাকে দিব্যা ভারতীর মতন দেখতে,
ওরা আমি দেখতে
তাই না?
দিব্য ভারতী
হ্যাঁ, আমার কথা এরকম বলতো, আমার স্যার ম্যামরা ওই বলতো। তো এদিকে দিদি কিন্তু আমার চুলে ক্রিম পার করে দিচ্ছে, ওয়েভার করে দিচ্ছে, তো লুকটা ভীষণই নাকি অ্যাট্রাকটিভ লাগছে
আমি তো পাগল হয়ে যাবো গো,
স্যাটেল লুক।
একদম।
পাগল হয়ে যাবো গো, দারুণ লাগছে।
এদিকে কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে দেখতেই পারছো লুকটা কেমন লাগছে আজকে অবশ্যই জানিও। তো পারফিউম না, পারফিউম নিতে হবে। তো এই কানেরটা পরেছি, এই যে ভালো লাগছে।
হ্যাঁ
চলো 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 চলো। তো এদিকে রেডি পুরো। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ড্রাইভার তো ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো চলো যাওয়া যাক। হাতে একটু গ্লিসারিনও নিয়ে আসলাম না, কেমন লাগছে বলো? টিভি লাগছে না?
হ্যাঁ
আসো।
ফার্স্টে আমরা চলে এসেছি বাতাসিয়া লুপে।
তো ওই যে চলো যাওয়া যাক, আসো
তো আমরা চলে এসেছি এই যে বাতাসিয়া লুপে, ওখানে লেখা রয়েছে। তো চলো যাই ওপরে।
আসো। টিকিট কাটো, টিকিট কাটতে হবে এখন।
হ্যাঁ,
এটা কি, এটা কি বলো?
এটা দূরবীন, এটা দিয়ে দেখতে হয়। সকালে তোমার দেখাচ্ছিলাম ওই দেখো, এই সকালে যেটা দেখাচ্ছিলাম সেটাই। হ্যাঁ, এই দূরবীনগুলো দিয়ে ওই পাহাড়গুলো দেখায়।
ওই তো কালকে
ওই তো আমাদের রুমের থেকে তো দেখালাম সকালে।
ওই দেখো ওরা পুরো কত ঘুরছে। এদিকে কিন্তু বাসটি দেখতে এটা কিসের বাস?
আরে ওই যে ছোট টয় ট্রেন আছে, রাউন্ড মারে।
ও আচ্ছা আচ্ছা, ছোট। আচ্ছা আচ্ছা, এখান দিয়ে সোয়েটার, এদিকে চা পাওয়া যাচ্ছে না পাশে।
আমাদের ফটোগ্রাফার খুব সুন্দর পোজ বলে দিচ্ছে এদিকে। তোমাদের 0.5 হয় না, অল্প করে।
ও মাই গড, বলো।
তো এদিকে এখন আমরা দার্জিলিং এর ট্র্যাডিশনাল ড্রেসটা পরবো, চলো দেখি।
চলো।
এই জ্যাকেটটা খুলে নাও না।
তো এদিকে এখন পরা হচ্ছে, তো দেখা যাক কেমন লাগে, পরে ঘুরে বেড়াবো।
জ্যাকেটটা খুলে দাও, জ্যাকেটটা খুলে ফেলো,
আমি এই কালারটা পছন্দ করলাম,
ভালো লাগবে? বলো বলো কেমন লাগছে?
তুমি বলো আমাকে কেমন লাগছে।
না না সুন্দর লাগছে, এই ভালো লাগছে, সেই সুন্দর লাগছে গো, এই হেভি সুন্দর লাগছে, দারুণ।
ওটা দাও তুলবো। তাই ওইদিকে লামুটিতে তো পড়েছে,
নাও, দারুণ দারুণ, হ্যাঁ বিরাট।
ভালো লাগছে। ওরে বাবারে, ওরে বাবারে, তোমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো
এই তো
হ্যাঁ দেবো এটা কানে পড়ছে দিশে তা কই।
আচ্ছা, ঘোরো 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 ঘোরো।
ওরে বাবারে, চলো উপরে যাই।
হ্যাঁ ওইটা নিয়ে না, ওইটা রেখে যাও।
ওইটা রেখে কেমন লাগছে একটা ছবি তোলো।
হ্যাঁ একটু ঘোরো, হালকা হালকা একটু ঘোরো।
মেঘ ভেসে ভেসে যাচ্ছে আর ঠান্ডা হাওয়া ছেড়েছে মেঘের জন্যে।
মেঘ যাচ্ছে, মেঘ যাচ্ছে।
হ্যাঁ এদিকে আমার বরমশাই এখন ছবি তুলছে।
দেখছি কি হয়।
এই ক্যামেরায় করি, ক্যামেরায় করো ওই ভিডিওটা।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের লুক দুজনের।
দূরে ওই পাহাড় মিশেছে।
এই দেখো, এই যে লাবণীর লুক, এটা আমার লুক। কেমন লাগছে বলো?
হ্যাঁ
আর ওই ওই যে ঝুড়িটা রয়েছে ওখানে, হ্যাঁ এখনো সে চা পাতা তুলে বিক্রি করা হয়ে গেছে।
আমারটা ব্লু, ওটা হ্যাঁ, ওই ঝুড়ি ঝুড়ি রয়েছে ওইখানে। কেমন লাগছে? কেমন? তো এদিকে কিন্তু আমাদের নাচ কাজ রিলস বানানো ফটোশুট সব হয়ে গেছে।
দারুণ সুন্দর।
এখন ড্রেসটা খুলে নিচ্ছি। ভালো লাগলো, দার্জিলিং এর ট্রেডিশনাল ড্রেস এটা।
কি মেঘ, মেঘ দেখো, মেঘের জন্য।
আরে প্রচুর মেঘ, আবার আগে দিতে চলে এসেছি। এদিকে কিন্তু আমাদের ঘোরা কমপ্লিট। আমাদের কিন্তু বাতাসের লুকটা ভালো করে ঘোরা হয়ে গেছে। এখন আমরা নেক্সট প্লেসে যাচ্ছি। তো চলো, এখানে বেশিক্ষণ কাটানো যাবে না, অল্প অল্প সময় কাটাতে সব জায়গায় ঘুরে দেখতে হবে। তো এখন আমরা এসেছি ডালি মনেস্ট্রিতে। বললো যে এটা নাকি ভালো টেম্পল, তো চলো গিয়ে দেখাই।
ডালি ডালি
হ্যাঁ ডালি মানুষ
তো এখন আমরা যাচ্ছি মিউজিয়াম দেখতে। বললো নিচে থেকে খুব ভালো মিউজিয়াম, তো চলো। তো এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, সেজন্য আর দেখাতে পারলাম না। তো চলো এবার ওইটাই যাবো টেম্পলে। তো এবার আমরা যাচ্ছি মনেস্ট্রিতে। ওই যে দেখি তো জুতো দিয়ে খুলতে হয় নাকি।
এগুলো ঘোড়ায় ঘোড়ায় এগুলো।
হ্যাঁ
এগুলো ঘোরাতে হয়, এগুলো ঘোরাতে হয়।
হ্যাঁ কি
হ্যাঁ এগুলো তো ট্র্যাডিশন। ঘুরিয়ে উইশেস বলতে হয় যে আমার এটা ইচ্ছা।
ওইদিকে, হ্যাঁ।
তাই
হ্যাঁ এগুলো ঘোরাতে হয়, এদের মনে হয় কিছু একটা ট্র্যাডিশন আছে।
আরে একটা ঘোরাচ্ছ কেন, সবগুলো আস্তে আস্তে ঘোরাতে হয়।
তাই নাকি? আমি একবার এসেছিলাম তো জানি, এগুলো ঘুরিয়ে উইশেস বলতে হয়, মানে মনের যে ইচ্ছা সেগুলো বলতে হয় ঘোরাতে ঘোরাতে।
দাও ঘোরাও।
ওটা ঘোরো, ওটা ঘোরো।
উইশটা বলে দিয়েছি।
মেন টেম্পল এরিয়া
মেন টেম্পল এরিয়া যেতে হবে, চলো।
যাবো।
তো এই যে আমরা এখন ঢুকছি, চলো যাও। পুলিশের রাজপ্রাসাদের মতো লাগছে
মোজা করে চলে এসেছে একদম।
দেখো।
বলছি এখন আমরা ঢুকছি মন্দিরের ভিতরে, চটি খুলে ঢুকতে হলো, যেহেতু ভগবান রয়েছে বুদ্ধদেব
ওরে বাস,
ঠাকুর, আমাদের চটি খুলে যেতে হবে।
এটা হচ্ছে বুদ্ধদেবের মূর্তি, বুদ্ধদেব।
দারুণ সুন্দর কিন্তু, পুরো ভেতরটা হালকা হয়ে গেল পুরো অন্তরটা।
এটা হচ্ছে বুদ্ধদেবের মূর্তি, আসলে বড় একটা মূর্তি রয়েছে এখানে। এই তো এখানে একটা সুন্দর বসার জায়গা রয়েছে, সেজন্য এখানে এসে একটু বসে নিলাম, একটা ছবিও তুললাম। কি আজকে আমাকে কেমন লাগছে?
সুন্দর,
শুধু সুন্দর? ও মা, রাস্তা দিয়ে তো বলতে বলতে আসছিলে তোমাকে আজকে খুব সুন্দর লাগছে।
অতিরিক্ত প্রশংসা করা ভালো না। চলো চলো দেখি ওরা হয়ে গেছে।
চলো।
এই হচ্ছে টয় ট্রেন, প্রথমবার দেখছি, ভীষণ ভালো লাগছে। দেখাও দেখাও দেখাও।
হোপ একটা হবে এরকম। HOPE hope hope. হ্যাঁ,
গাড়ি থেকে নেমে পড়েছি, এখন যাবো জুতে। ওখানে তিনটে জায়গা আছে, তো তিনটে জায়গায়, তিনটে, হ্যাঁ তিনটে জায়গায় ঘুরবো।
চারটে চারটে পয়েন্ট আছে। হ্যাঁ হলো,
তো চলো
ওই যে যাওয়ার জায়গা, আস্তে দেখে।
তো এই যে এখন সিঁড়িতে উঠছি, অনেক সিঁড়ি তো, পাহাড়ের রাস্তায় সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কষ্ট হয়ে যাচ্ছে। চলো দেখো কতটা খাড়া। ও বাবা, এখনো উপরে যেতে হবে। ও বাবা,
এখানে কি কি আছে? শেয়াল, হরিণ, বাঘ, ময়ূর, তারপরে বন মুরগি, পাখি, বাঘ, হরিণ, গন্ডার, আর পিগ আছে, পিগ, আর মৌচাকও আছে।
এখানে শেয়াল, বাঘ, ময়ূর, মুরগি, হ্যাঁ পাখি, বাঘ মামা, বাঘ মামার বাচ্চা, সিংহ। আমরা চলে এসেছি জুলজিক্যাল পার্কে।
তো এখন আমরা এসেছি হচ্ছে জুলজিক্যাল পার্কে, ওই যে মেন গেটের সামনে।
চলো যাওয়া যাক। তো এই যে এখন আমরা ভিতরে ঢুকলাম। তো এদিক দিয়ে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আমরা এদিকে যাচ্ছি, তারপর এদিকটায় ঘুরবো।
এটা দেখো ম্যাপ, ম্যাপ, এই ম্যাপ দেখে সব জায়গায় যাওয়া যায় যে কোন দিকে আছি আমরা।
একবার এদিকে এদিকে দেখে আসবো, তারপর ওদিকে ঘুরবো। তো চলো যাওয়া যাক। আমার বর যাবে এখানে, যাও।
এই ভিডিও ভিডিও হবে।
যাও যাও যাও
সেরা লাগছে,
এই তোমারটাতে ছবি তোলো, আমারটাতে ভিডিও তোলো।
যাও যাও, তুলছি যাও।
সেরা লাগছে, ভালো করে অ্যাকশন।
হাত হাত এ একটু মাথাটা এরকম করো।
এটা মানুষ না বাদর? বাদর বাদর বাদর।
বাদর বাদর না, সেই আমি বলছি যে Tarzan Tarzan Tarzan, একটু মাথাটা এরকম করো।
বাদনা, Tarzan, Tarzan, বাঁকা বাঁকা হয়েছে, done।
Left right, left right. এ হরিণ না, এটা ছাগল মনে হচ্ছে, ছাগল।
সোজা হেঁটে চলে যাচ্ছি, কি করছি না তাহলে? হ্যাঁ তো শিংগুলো, ও হরিণ, হরিণ, ওই যে হরিণ, ওই যে ওই যে, ফার্স্ট টাইম দেখছি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে জুম করো,
এই দেখো, এই যে
ওই ভিডিও।
তো এটা হচ্ছে ইয়াক, কিন্তু এটার থেকে যে গ্যাংটকে যে ইয়াকগুলো দেখেছি বেস্ট। চলো, এটা হচ্ছে মিশমি টাকিন, মিশমি টাকিন নাম প্রথমবার শুনলাম। একটু কষ্ট হয়ে গেছে তো এখানে একটু বসে নিলাম।
সেলফি তুলি আমরা।
ওই যে তোমার কষ্ট হয়নি?
না ওইটাই ওইটাই বাবারে, আর কত না না
কষ্ট হয়নি? এই
হ্যাঁ
দাও
কষ্ট হয়নি?
হ্যাঁ, তা হবে না, খাওয়া ঢাল না সেলফি।
বসে এখানে সেলফি তুলি।
হ্যাঁ,
কি বাবা দারুণ কথা বললেন তো।
ওয়াও, সত্যি দুটো ফুল বসে আছে তাই না? ইস, কি দারুণ ফুল।
আর তারপরে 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 তারপরটা বলো, দুটো কি বললো একটু বলো।
হ্যাঁ, তারপর দাদা একটু বলে দাও তো, দুটো ফুলের।
দুটো ভ্রমণ।
আর এই ফুলের জন্য দুটো ভ্রমর এখানে ছবি তুলছে।
আচ্ছা আচ্ছা,
ভালো লাগে তারা নিচের থেকে একটু একটু করে উপরে উঠছে, তাই তো?
এখন আমরা উপরের দিকে উঠছি।
একদম একদম।
হ্যাঁ টাকা একটু এদিকে
একটু কিসের ডাক শুনলাম? বাঘের, বাঘের ডাক শুনলাম।
হ্যাঁ, বাঘ বাঘ ডাকছে, বাঘ।
এইখানে, এইখানে আছে, এইখানে।
কুলি কুলি তোমার কুলি।
চলো যা যা।
কি আছে এখানে?
বাঘ, চিতা,
বরফের বরফের চিতা।
সেদিকে চিতাবাঘ।
বরফের চিতা।
হ্যাঁ বরফ।
ওইদিকে বাঘ শুয়ে রয়েছে, বাঘ ওই দেখো আমার দিকে তাকিয়ে রয়েছে। ওই দেখো, এইটুকু, এইটুকু, এইটি ধাড়ি, এইটুকু পুচকু একটা বাঘ। এই যে।
কি করছে এখানে দুজনে মিলে, এদের খুব মজা।
তো এই যে ময়ূর কি বলে আমি ঠিক, হ্যাঁ মুড়ি টাইপের, কিন্তু সেই এই যে ওই যে, ও ওই যে, হ্যাঁ ওই যে ম্যাকাও, ওই তো ম্যাকাও।
হ্যাঁ, মুরগি টাইপের। ওই যে ম্যাকাও, দেখো, ওই যে ম্যাকাও, ওই যে ম্যাকাও।
আমার বরের নাকি ম্যাকাও পোষার খুব ইচ্ছা।
বাবা, একটা দাম জানো কত?
ওইটা
তুমি তো
বাঘ, ওই
ওইটা ওইটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ ওই যে
বড়টা,
ও আচ্ছা আচ্ছা।
ওই যে ওপরে ওপরে না ছোট মাল।
টোটাল লাল বেঙ্গল টাইগার।
ওই যে বসে আছে।
এই রে কি বড় রে, আরে নিচু তো এটা, হাঁটতে পারছি না, ওই বুটের সামনে নখ খুব লাগছে। সে নেকড়ে বা, ও মাই গড,
আপনি তো
ভিতরে রয়েছে। কিন্তু আমরা ঢুকেছিলাম, আবার এখানে চলে এসেছি গেটের কাছে।
আমার হাত ধরো, বলছি আমার হাত ধরো।
হ্যাঁ না, তো এই যে বান্দর মামা ছবি তুলছে। হ্যাঁ সেলফি তোলো। আমার বস সেলফি তুলছে রে। তো এই যে দেখতে পাচ্ছ পান্ডা দুটো ছোট্ট ছোট্ট, এই নামছে, নিচে নামছে, নিচে নেমেছে।
पांडा है सच में,
হ্যাঁ
पांडा इधर देखो।
আচ্ছা না, এটা কি? এই যে এই যে এই যে এই যে লেডি আমহার্স্ট কি? ওই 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 ছোট্ট ছোট্ট পাখি, এই দেখো।
আস্তে আস্তে আস্তে, break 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 break. কিন্তু আমরা জু থেকে বেরিয়ে গেছি, দেখলাম নানান রকম পশু পাখি দেখলাম, ভালো লাগলো। তো এখন আমরা যাব হচ্ছে নেক্সট প্লেসে। তো চলো এখন কোথায় নিয়ে যাবে সেটা তোমাদের জানাবো। তো এদিকে চিপস খাওয়ার জন্য ভীষণ মনটা ইয়ে করছে, তো এখানে কিনে নিলাম এই যে 4 প্যাকেট আর এই যে দুটো বাদামের প্যাকেট। হাতে ধরতে পারছি না, প্যাকেট দেয়নি দোকান থেকে। দোকানে বলে একটা প্যাকেট পেয়েছি আমি। তো ওদিকে আমাদের গাড়ি চলে এসছে, দেখো তারপরে গাড়ি করে আমরা একটা জায়গায় যাবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। গাড়ি থেকে নেমেছি, এখন একটু খাওয়া দাওয়া করবো, খিদে খিদে পেয়েছে সবারই। তো চলো। তো এখন কিন্তু আমরা এই হোটেলটায় মানে রেস্টুরেন্টটায় খেতে ঢুকেছি, এখন খাওয়া দাওয়া হবে। আমরা নিলাম হচ্ছে ভেজ রাইস। ভেজ রাইস নেওয়া হলো, 3 প্লেট নেবো, কারণ 4 প্লেট নিলে মানে বেশি বেশি হয়ে যায় সবাই। 3 প্লেট নিলে পরে পুরো 4 জনের সমান সমান হয়ে যাবে। চলো এখন হাতটা ধুয়ে আসি। তো এইদিকে আমরা প্রথমে ভেবেছিলাম যে ভেজ রাইস নেবো, কিন্তু এখন নিয়েছি চিকেন থালি 2 প্লেট। পরে ভাত লাগলে পরে নিয়ে নেবো, ভাগাভাগি করে খেয়ে নেবো 4 জনে, অসুবিধা নেই।
হয়ে যাবে।
হ্যাঁ, সেটা ক্যান্সেল করে এখন চিকেন থালি নেওয়া হলো। তো এই যে এটা হয়তো একটা আচার, এটা সবজি, এদিকে মাংস, আর এদিকে হচ্ছে ডাল।
হয় না তো আমাকে আচার দিয়ে দিল। এয়ারপোর্ট
তো এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করে একটু ভালো লাগছে, একটু খিদে খিদে পেয়েছিল তো, তো এখন ঘুরতে বেশ একটু ভালো লাগবে, এনার্জি পেয়ে গেছি ভাত খেয়ে।
নমক है, নমক।
একটু ভাত না খেতে পারলে ভালোই লাগে না একদম। টি গার্ডেনে চলে এসেছি। তো এই যে রাস্তা দেখি, আমরা খেয়াল করিনি।
16 নম্বর দিয়ে চা বাগান বলেছে, আর 14 নম্বরে
এটা ক্যামেরাটা ধরো।
আসো, চা বাগান আর চা বাগান, চলো চলো চলো।
তো এই যে এখানে দেখো পুরো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট। হ্যাঁ বলো, নাও নাও নাও, বলো।
তো এই যে দেখো এখানে পুরো চা বাগান রয়েছে, পুরো এখানে চা বাগান নিচে, মানে চা পাতা, এগুলো আমরা খাই, চা বানিয়ে সকালবেলা রোজ।
ওরে সুন্দর, দেখো ওদিকে দেখাও এটা আর কি আমাদের রাস্তায় যাওয়ার পথে আর কি টি গার্ডেনটা পড়লো, তো সেজন্য বললো যে এখানে টি গার্ডেন আছে, তো সেজন্য একটু ঘুরে দেখে।
চলো
তো চলো, এটাই হচ্ছে টি গার্ডেন, এখানে আমাদের আসার কথা ছিল।
হ্যাঁ মিরিক, হ্যাঁ ওটা অনেক দূর,
তো চলো,
অনেক দূর
ওই সাইট সিন না করে আমাদের ওগুলো করাতে পারতো।
তো দেখি আসো।
সাইট সিনে কিচ্ছু নেই। দেখেছো, এইটা আগের থেকে জানা থাকলে ভালো হতো, আমরা সকালবেলা বলতাম যে আমরা মিরিক যাবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তো বলে না তোরা,
বলে সাইট সিনে সেরকম কিছু নেই।
তো বলে না তোরা।
তো এই যে আমরা টি গার্ডেনে ঢুকেছি, এটা এখন ঘুরে দেখতে হবে, কিছু করার নেই। আমাদের সাইট সিইং এটাই দেখানোর কথা ছিল।
এই যে দেখো সাইট সিনে এগুলোই ছিল। আমি ভাবতে পারিনি যে সাইট সিনে এইসব থাকবে, তাহলে আমি যেতাম না। আমি ফার্স্টে মিরিকের জন্য।
आप लोग घर यहाँ से चाय पत्ती लेकर जाता है लेकिन बनाने नहीं जानता है, इसलिए आप लोग को चाय पत्ती ले जाकर पहले पानी बॉईल कीजिए।
তো এই যে চা নিতে চলে এসছি।
ऐसा हमने जैसा बोला, हम लोग यहाँ पर पानी बॉईल करते हैं, ऐसा पानी बॉईल होने के बाद चीनी डालते हैं, चीनी डालने के बाद फिर पानी बॉईल चाय पत्ती डालते हैं, यही वाला चाय है।
ও
चाय पत्ती को 2 मिनट बॉईल करने के बाद चाय में कलर आएगा, उसके बाद दूध मिलाना पड़ता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ऐसा ही होता है घर में।
और निकल निकल निकल।
लिकर के बहुत कम पड़ता है, स्ट्रॉन्ग होगा, ये कम लगेगा बहुत।
দাও।
ओके ओके, ले लीजिए ले लीजिए।
हाँ तो देखो,
आप लोग घर में ले, आप लोग उधर का चाय कैसे बनाते? दूध चीनी चाय पत्ती कैसे बनाते?
হ্যাঁ,
उसमें केमिकल होता है, इसलिए वो झट से कलर आता है। इधर का चाय
তো এখন চা খেয়ে দেখবো।
আচ্ছা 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 আচ্ছা।
খাও দেখি, খাও
क्योंकि चाय पत्ती देने के कुछ टाइम रखना पड़ेगा।
খাও দেখি,
2 मिनट बॉईल करना पड़ेगा, कलर आने के बाद दूध डालना पड़ता है।
ओ अच्छा अच्छा,
দাও দেখি। ভালোই তো টেস্ট গো।
তারপরে যে চাটা টেস্ট করেছি, দারুণ টেস্ট চাটা, দারুণ
বানাতে জানতে হয়, বুঝলে তো, বানাতে জানতে হবে।
দারুণ টেস্ট, বলো। এরকম দুধ আমি খাইনি।
খুব সুন্দর, খুব সুন্দর। গন্ধটা এমন।
তো এই যে এখন চা খেয়ে নিচ্ছি। চাটা তো ভীষণ ভালো টেস্ট। ভাবছি এখান থেকে চা নিয়ে যাবো বাড়ির জন্য, বানাতে জানতে হবে, বুঝলে তো। এদিকে বাড়ির জন্য দু প্যাকেট, দুই বাড়ির জন্য দু প্যাকেট চা পাতা নিলাম। এই যে একটা ও বাড়িতে দেবো, মানে হচ্ছে আমার বাবার বাড়িতে, আর একটা বাড়িতে রাখবো। চলো বাড়ির কাছে যাওয়া যাক।
Climbing centre.
তো এদিকে আমরা চলে এসেছি রক ক্লাইম্ব সেন্টারে। এখানে কি ট্রেনিং করানো হয়?
হ্যাঁ হ্যাঁ, মানে পাহাড়ে ওঠা,
তো চলো দেখি।
चिकन मोमो भन्नु, पहाडी आलु पकौडा।
বুঝেছো?
এই দেখো এটুকু।
হ্যাঁ দাঁড়াও,
তো এখন কিন্তু আমরা একটা মার্কেটে ঢুকেছি, নামটা আমি ঠিক সঠিক বলতে পারছি না। আমরা এখন যাচ্ছি হোপ গ্লেনারিস রেস্টুরেন্টে।
बोलन वेगळा।
কষ্ট হয়ে গেছে উপরে উঠতে উঠতে। এদিকে কিন্তু আমরা ম্যাল রোডে ঢুকেছি, এখন আমরা যাচ্ছি হোপ গ্লেনারিস রেস্টুরেন্টে। ভাই মানে হচ্ছে আমার ছোট কাকা শ্বশুরের ছেলে, ও আমাকে ফোন করে বলেছে বৌঠান দার্জিলিং গেছো, এই রেস্টুরেন্টে অবশ্যই যাবে। দাদা যাবে না, কিন্তু দাদাকে জোর করে নিয়ে যেতে হবে, তো সেজন্য কিন্তু এখানে আসা। তো চলো, এই যে চলে এসছি, এই যে তো আমরা কিন্তু এসেছিলাম হোপ গ্লেনারিসে। ভাই আমাকে নাম বলেছিল গ্লেনারিস, কিন্তু আমরা সার্চ করে দেখলাম হোপ গ্লেনারিস, কিন্তু হোপটা চেঞ্জ করে লাভ করেছে, সেজন্য আমরা বুঝতে পারছিলাম না। তাও জিজ্ঞাসা করলাম এখানে একটা দোকানে, তো বললো যে হোপটা চেঞ্জ করে লাভ করা হয়েছে। তো চলো এখন যাওয়া যাক। তো এই যে পাহাড় দেখতে দেখতে
তুমি
খাওয়ার মজাই
খাওয়ার মজাই আলাদা।
এই পাশে বসো, আমি এই পাশে।
অবশ্য এখন দেখা যাচ্ছে না, কিছু করার নেই।
হ্যাঁ,
খোলা ছাদ
এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য দেখা যাচ্ছে না।
ঠিক আছে,
বসো বসো বসো।
তো এই যে,
এই তো এই তো দারুণ, এইবারে তো মজা।
ঠিক আছে, এই ফোন করো বাইরে, আরে করে দিচ্ছি।
তো এদিকে কিন্তু আমরা এসে একটা টেবিলে বসেছি, এদিকে পাহাড়, এদিকে আমরা বসেছি। তো এই যে হ্যাঁ ভালো তো লাগছে, একটু দিনের বেলা আসলে পরে ওই পাহাড়টা দেখতে পারতাম।
ঠিক আছে, ওকে দেখা একটু একটু এখানে আসলে নিজেকে বড়লোক বড়লোক ফিল হয় একটু, কিন্তু ঠিক আছে, ইচ্ছা ইচ্ছা করেছে, ঠিক আছে,
বললাম না ভাই আসতে বলেছিল সেজন্য একটু আসলাম। আর আমার দার্জিলিং এ এসে একটু সসেস খাওয়ার ইচ্ছা ছিল, তো সেজন্য এখানে আসা। তো দেখি একবার ট্রাই করে কেমন কি হয়।
ওকে। আর এই যে আর দুই কাপেল।
তো এদিকে কিন্তু আমাদের সসেস চলে এসেছে, 7 পিস দিয়েছে।
আরে না, ভালো ভালো।
এদিকে একটা এদিকে মেয়োনিজ দিয়েছে, দুটো স্লাইস শসা দিয়েছে আর একটা টমেটো। আর এটার দাম নিয়েছে 300 টাকা। তো এখন খাওয়া হবে, চলো টেস্ট করে দেখা যাক কেমন কি, তারপরে সেটা তোমাদের বলছি। তো এই ফার্স্ট ট্রাই করছি,
নেই নেই,
नहीं नहीं, आप किस
তো ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি মেয়োনিজ দিয়ে খাইয়ে দেখি।
কি লাগে?
কোন মুরগির ফ্লেভার, মাংস ভালো টেস্ট, ভালো টেস্ট, ভালো লেগেছে। তো আজকে কিন্তু চলে এসেছি চা খেতে। তো কালকে আগের দিন ট্রাই করেছিলাম হচ্ছে লেমন টি, আর আজকে ট্রাই করবো হচ্ছে মিল্ক টি। তো আগের দিন খেয়ে বেশ ভালোই লেগেছে, তো ভাবলাম যে আজকে অন্যরকম ট্রাই করি।
ये 3 मिनट।
ওকে ওকে, আমারটা নামালে না,
দাও
বলো খেয়ে বলো
খেয়ে বলছি।
ভালো
বরকে আমি গ্যাংটক থেকে এই যে দার্জিলিং এসেছি, মানে বলে বলে নেওয়াতে পারলাম না। এখন দার্জিলিং আজকে লাস্ট দিন, তো বলে বলে এইটা আমি বরকে নেওয়ালাম। নাও দেখি, গলায় নাও দেখি, নাও নাও,
না,
ভালো লাগছে, দারুণ লাগছে, সুন্দর লাগছে।
ঠিক আছে, তাহলে
হ্যাঁ ঘরে চলে এসেছি। আর আজ হচ্ছে দার্জিলিং এর দ্বিতীয় দিন, তো আজকে হচ্ছে লাস্ট দিন এটা আমাদের। কালকে আমরা আবার ব্যাক করছি বাড়িতে। তো আমরা যেহেতু গ্যাংটক আর দার্জিলিং একটা প্যাকেজ করেছিলাম, তো সেই জন্য আমরা বুঝতে পারিনি যে দার্জিলিং এর লোকাল সাইট সিনগুলো আমাদের ঘোরাবে, আমরা সত্যি বুঝতে পারিনি, সেজন্য একটু মন খারাপ হচ্ছিল। তো যাই হোক, আর দার্জিলিং এর সাইট সিনগুলো ঘুরতে হলে আমাদের দার্জিলিং এর আলাদা করে একটা প্যাকেজ করতে হতো। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম আবার দেখা যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো এই হচ্ছে আমাদের ঘোরাঘুরির পুরো এক লাস্ট ভিডিও এটা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে অন্য কোনো ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা।